আসসালামু আলাইকুম। জেনারেল ওয়াকার একটা বক্তব্য দিয়েছে, এটা নিয়ে বর্তমানে নেট দুনিয়ায় অনেক আলোচনা হচ্ছে। তিনি কি বলেছেন, কেন বলেছেন, এই বিষয়ে যাওয়ার আগে আমি একটা কথা বলি। সেটা হচ্ছে যে অনেকে মনে করে হাসিনাকে ভারতে পালিয়ে যাওয়ার জন্য বা পদত্যাগ করার জন্য জেনারেল ওয়াকার বাধ্য করেছিল। আমার কিন্তু কখনো সেটা মনে হয়নি। আসলে যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে ছাত্রদের যে অভ্যুত্থান, সেটা bangladesh এর গণ্ডি পেরিয়ে সারা বিশ্বতে ছড়িয়েছিল, প্লাস ক্যালকাটার কলেজে এবং ভার্সিটির ছাত্রছাত্রীরা bangladesh এর ছাত্রদের পক্ষে রাস্তায় নেমেছিল এবং bangladesh এর স্টাইলে তাদেরকেও দমন করার চেষ্টা করেছিল, কিন্তু পারছিল না। যার কারণে মোদির ভিতরে একটা ভয় ঢুকে গেছিল, যদি এই অভ্যুত্থানটা ক্যালকাটার যে ছাত্র যে অভ্যুত্থান এখন হয়েছে, যে রাস্তায় ওরা নেমেছে, এটা যদি ক্যালকাটা পেরিয়ে যদি ভারত অন্যান্য রাজ্যের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে মোদির গদি নিয়েও একটা নড়াচড়া হয়ে যেতে পারে, এরকম একটা ভয় তাদের ভিতর ঢুকেছিল। যার কারণে তাড়াতাড়ি করে ওয়াকারকে সংকেত দিয়েছিল যে তাড়াতাড়ি করে যেভাবে হোক হাসিনাকে আপাতত ভারতে পাঠিয়ে দাও, পরবর্তীতে আমরা হাসিনাকে আবার পুনর্বাসন করব। কারণ bangladesh এর ভিতর ভারতের ক্ষমতা তো সম্পূর্ণ ছিলই, এটা অনেকটা কমে গেছে এখন যে Dr.Yunus ক্ষমতা থাকার কারণে। অন্য Dr.Yunus ছাড়া অন্য কেউ হলে এতদিন ভারত আবার হাসিনাকে না হয় যেভাবে হোক আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার চেষ্টা এতদিন হয়ে যেত। জেনারেল ওয়াকার চেয়েছিল আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না হয়, ডক্টর ইউনূসকে অনুরোধও করেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য, কিন্তু ছাত্ররা এটা চেয়েছিল বা এটা শুরু থেকে অনেকের দাবি ছিল, শুধু বিএনপি ছাড়া, যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। কারণ আওয়ামী লীগ যেভাবে স্বৈরতান্ত্রিকভাবে দেশটা চালিয়েছিল, সবার উপর যেভাবে স্টিম রোলার চালিয়েছিল, এগুলা মেনে নেওয়া কোনো একটা সাধারণ মানুষের পক্ষে সহজ ছিল না, যার কারণে সবাই চেয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এরপরেও Dr.Yunus পুরোপুরি নিষিদ্ধ না করলেও যারা দোষী তাদের বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের বা ছাত্রলীগের, যুবলীগের সমস্ত কার্যক্রম, যত লীগ আছে লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এর সাথে ওয়াকার চেয়েছিল একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগদেরকে নিয়ে নির্বাচনে দাঁড় ফিরিয়ে আনতে। ক্লিন ইমেজ বলতে গেলে ওই ফিনাকিতা বলে না, এই ক্লিন গু আর কি, ভালো গু আর কি, ভালো গু আর খারাপ গু। গুর মধ্যে ভালো থাকে না, খারাপও থাকে না, গু তো গুই, ঠিক আছে? যেটা যেটা ডার্টি সেটা ডার্টি। এটা এখানে আবার ক্লিন বলে কোনো কিছু নেই, আওয়ামী লীগের মধ্যে ক্লিন বলতে কিছু নেই। তারপর ওইটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যখন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার যে অধিকার ছিল সেটাও অনেকটা রোধ করা হয়েছে এখানে, যার কারণে আওয়ামী লীগ সহ এবং হাসিনা সহ সবার মাথাটা খারাপ হয়ে গেছে। এখন সবার একটা ভরসা ছিল, সেটা হচ্ছে ওয়াকার। এখন ওয়াকারও কিছু করতে পারছে না। যদি ডক্টর ইউনূস না হয় অন্য কেউ হলে এতদিন তো অনেক কিছু হয়ে যেত। এখন ডক্টর ইউনূসকে তো সরানো বা ডক্টর ইউনূসের বিশ্ব ইমেজের কারণে বা আমেরিকা সহ ইউরোপ সহ চীন, তারপরে এদিকে আছে জাপান ইত্যাদি দেশের সমর্থন আছে ডক্টর ইউনূসের উপর, যার কারণে একে ডক্টর ইউনূসকে খুব একটা সরানোটা খুব একটা সহজ বিষয় হচ্ছে না। এই যে বক্তব্যটা দেওয়ার আগে ওয়াকারও চেয়েছিল কিছু একটা করতে, সেনা সদস্য সবাইকে তার পক্ষে নিতে চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেনা সদস্য ভিতরে প্রায় 80% সেনা সদস্য ডক্টর ইউনূসের পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে আছে, যার কারণে সেখানেও সে সফল হতে পারেনি। এখন বক্তব্যটা কেন দিয়েছে? বক্তব্যটা দিয়েছে অনেক সময় আওয়ামী লীগের অনেক নেতা মন্ত্রী না, ওই মন্ত্রীরা যে ইয়া করতো না, বক্তব্য দিত না, একটা ওই সংজ্ঞা করার জন্য আর কি। বিএনপি বলতো ঈদের পরে, ঈদের পরে, মানে দলটাকে, দলের নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য একটা বক্তব্য দিত না, এরকম বক্তব্য মাঝে মাঝে হাসিনা দিত। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে হাসিনার বক্তব্যগুলোকে নিয়েও ছাত্রলীগ বলো বা যুবলীগ যারা আছে, এখন লীগ যারা আছে, ওরা কিছু করতে পারছে না, কারণ আওয়ামী লীগ তো নিষিদ্ধ, এরা রাস্তায় নামতে পারছে না। কার কারণে, কাকে ক্ষমতায় আনার জন্য, ওদের ভিতরে, ওরা তো মানুষ, ওদের ভিতরে তো একটা ইয়া আছে যে জানে যে হাসিনা কি কি করেছে, কিভাবে খুন করেছে, কি না করেছে, না করেছে, মানুষের উপর কিভাবে অত্যাচার করেছে, কিভাবে ভারতের হাতে পুরো দেশটাকে তুলে দিয়েছে। তারাও তো মোটামুটি কিছু না কিছু জানে, তারাও তো মানুষ, এদেশের মানুষ। দেশকে একেবারে ভালো না বাসলে না হয় টাকার কাছে বিক্রি হইলো। এখন তো আর টাকা পয়সার খেলা তো আর চলছে না, যার কারণে এরাও রাস্তা নামতে খুব একটা আগ্রহ করছে না। এখন ওয়াকার চেষ্টা করছে, এখন দেশের ভিতর প্রায় 90%, 95% মানুষ হচ্ছে যে ডক্টর ইউনূসের পক্ষে। এখন ওয়াকার পক্ষ যে একেবারে নেই তেমন না, আওয়ামী লীগ, ছাত্রলীগ এগুলো সহ লইয়া মোট যে এই, তারপরে এখানে যে র আছে, এরা তো ভারতীয় এজেন্ট যেগুলো আছে, এগুলো তো সবাই এখন ওই ওয়াকারের পক্ষে। এরা চেষ্টা করছে যে মানে একটা এই ইয়া করে কি, একটা বক্তব্য দিলে বা কিছু একটা বললে বা সরকারের বিরুদ্ধে যে এমন কোনো কথা বললে আওয়ামী লীগ বা এর পার্টিগুলো একটু চাঙ্গা হবে, এরকম ধারণা থেকে এই বক্তব্যটা দিয়েছে আসলে। এছাড়া অন্য কিছু না। ডক্টর ইউনূস বিশ্ব নেতা, বিশ্ব নেতা। সে এত ছোটখাটো বিষয় নিয়ে এত মাথা ঘামাবে না। তার হাত অনেক লম্বা। ওয়াকারের হাত বেশি বেশি হলে ওই ভারত পর্যন্ত, ভারতের হাসিনা পর্যন্ত যাবে যে। তাও হাসিনার আগামী ডক্টর ইউনূস যদি আর 6 মাস টিকতে পারে, হাসিনার কি অবস্থা হয় দেখেন। আচ্ছা যাক, এখন সে প্রথমে আসি কি বলেছে? বলেছে প্রথমে নির্বাচন সম্পর্কে বলেছে, নির্বাচন তাড়াতাড়ি ডিসেম্বরের ভিতর নির্বাচন চাই। হাসিনা কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিল না, আপনারা শুনে হয়তো কেউ কেউ শুনেছেন। সে বলেছে ডক্টর ইউনূস নির্বাচন দেবে না, মিয়ানমারের সাথে একটা যুদ্ধ লাগিয়ে দিবে, একটা প্রক্সি যুদ্ধ লাগিয়ে দিয়ে বলবে যে এখন দেশে যুদ্ধ চলছে বা যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, এখন নির্বাচন কিভাবে দেব, এসে নির্বাচন দেবে না, সে ক্ষমতায় টিকে থাকবে আর নির্বাচন, তার মানে কি? হাসিনা নির্বাচন চায়। নাম্বার 1, বুঝো, যারা যারা bangladesh কে ভালোবাসো একটু বুঝে নাও ভাই, প্লিজ একটু বুঝে নাও। তুমি যে কল করো, যে দল করে দলই করো, প্লিজ বুঝে নাও। হাসিনা নির্বাচন চাচ্ছে কেন? হাসিনা তো নেই, তবু নির্বাচন চাচ্ছে কারে আনার জন্য? তারেকের ক্ষমতায় আনার জন্য। তারেকও চাচ্ছে নির্বাচন তাড়াতাড়ি হোক। তারপর বামপন্থী যারা আছে, ওরা তো আগে হাসিনার কাঁধের উপর চড়ে ক্ষমতায় এসেছিল কেউ কেউ। এখন ওরা তো এখন ক্ষমতা আসার কোনো পথ দেখছে না, তারা তো চুপ চুপ থাকলেও এরা কিন্তু চায় তার নির্বাচন তাড়াতাড়ি হোক। কেন চায়? কারণ নির্বাচন তাড়াতাড়ি হলে তাদের চুরি ডাকাতির যে একটা কন্ট্রোল সারা দেশের উপর, এই কন্ট্রোলটা ঠিকই থাকবে। আর নির্বাচন যদি দীর্ঘায়ু হয়, তাহলে এমনও হতে পারে Dr.Yunus জিয়া রহমানের মতো যেভাবে চলছে, যেদিকে যাচ্ছে, এটা জিয়া রহমান এইভাবেই করেছিল দেশটাকে, যার কারণে বেচারাকে মরতে হয়েছে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। জিয়া রহমান আসার সাথে সাথে যে কাজগুলো করেছিল, অনেক কাজের মধ্যে এগুলো প্রায় ভারতের বিরুদ্ধে গিয়েছিল, অনেক অনেক কিছুই দেশের স্বার্থে করেছিল। উনি দেশকে খুব ভালোবাসতেন, দেশের স্বার্থে করা অনেক কাজ ভারতের বিরুদ্ধে যাবে, কারণ ভারত কখনো আমাদের ভালো চায় না। যার কারণে গিয়ে এই Dr.Yunus কিছু কিছু কাজ জিয়া রহমানের মতো দেশের পক্ষে করছে, যেগুলো সাধারণত ভারতের বিপক্ষে যাচ্ছে, স্বাভাবিকভাবে যাচ্ছে। তার মাঝে একটা হচ্ছে যে আপনার চট্টগ্রাম বন্দর। আচ্ছা, চট্টগ্রাম বন্দর শুধু চট্টগ্রাম বন্দর, ভারতের বন্দর নেই, বিদেশিদের হাতে আছে না খবর নিয়ে দেখেন। তারপরে ভারতের একচেটিয়া যে অগ্রাসন ছিল চট্টগ্রাম বন্দরের উপর, এতদিন যে ভারতের হাতে তুলে দিয়েছিল চট্টগ্রাম বন্দরটাকে, এটা নিয়ে এতদিন কেউ কথা বলেনি কেন? কেন বলেনি ভাই তোমরা? কেন বলো নেই? এতদিন যে চট্টগ্রামের বন্দরের উপর ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল, তোমরা কোথায় ছিলে? যারা এখন চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলছো, বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, বিদেশির হাতে কার হাতে তুলে দিচ্ছে? এটা হচ্ছে ইউএই আর এই দুবাই ভিত্তিক এবং ওই ডেনমার্ক ভিত্তিক একটা সংস্থা। এটা তো আমেরিকা নয়। যদি বলতাম ও Dr.Yunus আমেরিকাকে তুলে দিয়ে, আগে শুনতাম আমেরিকার হাতে তুলে দিচ্ছে সবকিছু। ভাই, সারা বিশ্বের অনেক উন্নত উন্নত রাষ্ট্র, দুবাই সহ আরো অনেক উন্নত রাষ্ট্র তাদের পোর্টগুলো বিদেশিদেরকে চালাইছে এবং ওরা ওখান থেকে শিখেছে। এই যে দুবাই, দুবাই কাদের কাছ থেকে শিখেছে? এদের কাছ থেকেও শিখেছে। দুবাই আজকে bangladesh এ এসে bangladesh এর পোর্ট পরিচালনা করার দায়িত্ব নিতে পারছে। এই সাহসটা, এই যে কর্মপদ্ধতিটা ওরা কোথায় শিখেছে? এদের কাছ থেকে শিখেছে। এরা চালিয়েছে, প্রথমে এরা চালিয়েছিল, এখনো দুবাইয়ের পোর্টের একাংশ, একাংশ বলতে গেলে কিছুটা অংশ এরা বিদেশিদের হাতে এখনো আছে। শুধু পোর্ট না, অনেক কিছু। তারপর এয়ারপোর্ট, bangladesh এর এয়ারপোর্ট এখন জাপানের হাতে যাচ্ছে না, ক্লিন হয়ে যাবে। বা বিদেশিদের হাতে গেলে এরা এটাকে ডেভেলপ করবে, ক্লিন করবে, সুন্দর করবে এবং এটাকে এই কি বলে সফটওয়্যার, এখানে সফটওয়্যার ইনস্টল করে যাতে দুর্নীতি বন্ধ হয়, কোথায় কি হচ্ছে কোথায় না হচ্ছে, যা সব কিছু যেন এক জায়গায় বসে নিয়ন্ত্রণ করা যায়, দেখতে পারে।
এরকম একটা সিস্টেমের মধ্যে ওরা নিয়ে আসবে, যাতে যে জাহাজগুলো এখন আসে না ওগুলো আসবে, বিজনেস বাড়বে। এখন তো শুনছি Dr.Yunus আমেরিকার সাথে ফ্রি ট্রেড চুক্তি করবে। ফ্রি ট্রেড বিজনেস চুক্তিটা যদি হয় তাহলে ধরে নাও আগামী যদি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যদি এই কাজটা হয় একবার, ভারত আমেরিকার সাথে যদি ফ্রি ট্রেড বিজনেস, যদি ফ্রি ট্রেড অর্থাৎ আমাদের যে ইয়াগুলো আছে, প্রোডাক্ট আছে, ওখানে ফ্রি ঢুকবে, ওখান থেকে যে প্রোডাক্টগুলো bangladesh আসবে ওগুলো ফ্রি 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 পাবে এখানে আসবে। আমরা 90% মাল আমাদের পক্ষে আমেরিকায় যায়, আমাদের থেকে আমেরিকার দিকে যায়, আর আমেরিকা থেকে আসে মাত্র 10% ধরে, এই ধরনের কিছু একটা হতে পারে। তাহলে লাভবান হবে আমরা কারা? আমরা। যদি ফ্রি ট্রেড হয় তাহলে ধরে নাও আমরা দ্বিতীয় চীন হতে যাচ্ছি। কিভাবে চীন কিভাবে উঠেছিল এটা ইতিহাসটা একটু পড়ুন, পরে তারপরে জানতে পারবেন। এই আমি যদি সুযোগ হয় কখনো একটা সেই বিষয়ে একটা আমি চীন কিভাবে উত্থান হয়েছিল, চীনের অবস্থা প্রথমে কি কেমন ছিল, আমাদের চেয়ে বেশি খারাপ ছিল চীনের অবস্থা, আমাদের চেয়ে এখন চীন কোথায় চলে গেছে, এগুলো কিভাবে চীন উঠেছে, বিশ্বের যে ফ্যাক্টরি বলা হয় চীনকে, এই ফ্যাক্টরিগুলো এখন যদি আমেরিকার সাথে আমাদের ফ্রি ট্রেড ইয়া হয় তাহলে আমেরিকা করলে পুরো ইউরোপ করবে, সারা বিশ্ব সবাই করবে। ফ্রি ট্রেড বিজনেস যে একটা কৌশল আছে, এটা যদি ফলাফল যদি এটা যদি সত্যি সত্যি হয়, আমি তো শুনেছি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি হয়ে যায় তাহলে ইউরোপ এবং আমেরিকা মিলে যতগুলো ইয়ে আছে, ফ্যাক্টরি আছে, এগুলো চীন থেকে কিছু অন্য অন্য জায়গা থেকে এগুলো ডেবিট হয়ে প্রায় bangladesh চলে আসবে। তখন bangladesh এর এই যে ফুডটা, এটা আরো অনেক বড় করতে হবে, আরো প্রসার করতে হবে। এগুলো কি bangladesh এর করবে? এই দুর্নীতিবাজ এই মানুষগুলো করবে? নম্বর আসেন নম্বর 2, 2 নম্বরে আসেন এই মিয়ানমারের সাথে যে একটা ইয়া হচ্ছে ওই করিডোর, আসলে এটা করিডোর না, করিডোর বলতে যেটা বোঝায়, যেমন ৭১ সালে লাস্টের দিকে এসে ভারত একটা করিডোর দিয়েছিল যাতে এখান থেকে কিছু সাধারণ মানুষ ওদিকে গিয়ে আশ্রয় নিতে পারে এবং ওরা ওদিক থেকে অস্ত্র শস্ত্র নিয়ে ওরা যেন আসতে পারে, এরকম একটা এইরকম একটা সিস্টেমে একটা করিডোর দিয়েছিল। এটাকে বলে করিডোর। আর এটা হলো এটা করিডোর না, এটা হচ্ছে যে আমাদের যে এরিয়াটা আছে, আমরা যতটুকু আমাদের এরিয়া, এই এরিয়া পর্যন্ত আমরা একটা সামান, তাও আমাদের না, আমাদের এটা জাতিসংঘের পক্ষ থেকে একটা এই কিছু সামান ওখানে যে দুর্ভিক্ষ চলছে আরকানে, তাদের জন্য, ওখানে তো অনেক মুসলমানও আছে, যাদের জন্য আমাদের অবশ্যই আমরা এখানে আস্থান দিয়েছি। ওরা যদি, ওদের অবস্থা যদি আরো বেশি খারাপ হয়, ওরা আবার ওখান থেকে আরো বেশি মানুষ এদিকে চলে আসার সম্ভাবনা রয়েছে। তো এখানে ডক্টর yunus কি করেছে, ইয়াকে এনে, জাতিসংঘের মহাসচিবকে এনে এদের সাথে ইফতার করাইছিল, এদের অবস্থান দেখেইছিল। সেই ডক্টর yunus চাচ্ছে যে এদেরকে যেভাবে হোক ওদিকে নিয়ে যাওয়ার জন্য, তাদের যে জায়গাটা, তাদের যে আস্থান, তাদেরকে ওখানে যেন আবার পুনর্বাসন করা যায়, সেই চেষ্টাটা করছে ডক্টর yunus। এখন ওখানে তো যুদ্ধ চলছে, এখন ওখানকার অবস্থা আরো বেশি খারাপ। এখন আমরা যদি ওদেরকে একটু হেল্প করি, অন্ততপক্ষে খাদ্য, আমরা তো নিজের পয়সাতে দিতে পারবো না, জাতিসংঘের মাধ্যমে যদি এরা এদেরকে কিছু প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, ডাল, চাল ইত্যাদি যদি আমরা এখান থেকে দিতে পারি, তাদেরকে যদি আমরা সহযোগিতা করতে, সাহায্য করতে পারি, তাহলে হয়তো আগামীতে আমরা বলতে পারবো আমাদের এই মানুষগুলোকে পুনর্বাসন করো। এখন এটার পক্ষে বিপক্ষে বিষয় আসছে, বিপক্ষে কেউ করছে না, বিপক্ষে করছে শুধু অনেকে বলছে চায়না, চায়না পক্ষে আছে ভাই, চায়না বলছে যে অসুবিধা নেই, bangladesh এর এদেরকে যদি মানে খাদ্য অবস্থা দিতে চাও বা খাদ্য জাতীয় খাদ্যপণ্য যদি দিতে চাও তাহলে দেওয়া যাবে। এটা চায়নার পক্ষ থেকে হ্যাঁ আছে, না কে করছে, না করছে ভারত। কেন করছে? কারণ রোহিঙ্গাদেরকে এখানে আসার জন্য, এখানে ফেরত bangladesh এ আসার জন্য এই কার্যক্রমটা সম্পূর্ণ ভারতেই করেছিল। অনেকে বলছে এইখানে ভারতের বাইরে পুরো হাত ভারতের, কেমন করে ওখানে একটা রুট করেছিল রোহিঙ্গারা যেখানে থাকে, আমি যে বাড়িতে থাকি আমার বাড়ির উপর একটা রুট যাবে, তো আমাকে ওখান থেকে সরিয়ে দেবে না। এখন সরানোর জন্য কি করবে, অন্য জায়গাতে দিতে হবে। এতগুলো মানুষকে তো কোথায় জায়গা দেবে, ঠিক আছে, এতগুলো মানুষকে কোথায় জায়গা দেবে? আর তাছাড়া এদিক থেকে সামান যাবে ভারতের। এখন ওরা রোহিঙ্গাদেরকে, ওরা যে মুসলমান এদেরকে বিশ্বাস করতে পারছে না, সেই জন্য এরা সম্পূর্ণ ক্লিন চায়, জায়গাটা সম্পূর্ণ এরিয়াটা ক্লিন চায়। যার কারণে গিয়ে ওই ভারতের যে একটা কনসেপ্ট আছে না, হিন্দু খতরে মে হ্যাঁ, হিন্দু খতরে মে হ্যাঁ, হিন্দু বিপদে আছে, মুসলমানরা বেড়ে যাচ্ছে, সেই একই কনসেপ্টটা ঢুকিয়ে দিয়েছে এদের ভিতরে, এই যে বুদ্ধদের ভিতরে, ওখানে মগাদের ভিতরে কি বলেছিল তো, এই রোহিঙ্গারা যেভাবে বাড়ছে, একসময় তোমাদের বৌদ্ধ ধর্মের জন্য এটা খতরা হবে, এটা বিপদ নেমে আসবে, এই ধরনের একটা কনসেপ্ট তাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। যার কারণে ওরা এই কনসেপ্টটা নিয়ে এদের উপর স্টিম রোলার চালিয়েছিল, বাধ্য হয়ে ওরা bangladesh এ এসে গিয়েছিল। এখন এদেরকে ফিরানোর একটা কোনো সরকার হাসিনা কি পেরেছে? পারে নাই। হাসিনা কখনো পারবেও না, বিএনপিও কখনো পারবে না। এটা একমাত্র সম্ভব, এদেরকে ফিরিয়ে দেওয়া একমাত্র ইউনূসের পক্ষে সম্ভব। yunus ছাড়া আর কোনো সরকার পারবে না, পারবে না, পারবে না। এখনো রোহিঙ্গাদের কাছে বাঙালিরা, স্থানীয় বাঙালিরা এখন দ্বিতীয় নম্বরে চলে গেছে। রোহিঙ্গারা আরো যদি রোহিঙ্গারা আসে বা আরো এই রোহিঙ্গারা যদি বাড়তে থাকে, আরো যদি 2-4-10 বছরের ভেতর দেখবে যে পুরো কক্সবাজার এরা দখল করে নিয়েছে, তখন কি করবা ভাই? যেটা এই সরকার যেটা করতে চাচ্ছে, এটা দেশের ভালোর জন্য করতে চাচ্ছে, কেন বিরোধিতা করছো? এতদিন এদেরকে জায়গা দিয়েছিল কি হাসিনা? আবার অফিস নিচে আবার অফিস পাঠাতে পেরেছিল হাসিনা? এতদিন চেষ্টা করেছিল। আর হাসিনাও জানে এটা এদেরকে ফিরিয়ে নিতে হলে এখানে ভারতের স্বার্থ আছে, সে তো ভারতের স্বার্থের বিরুদ্ধে কখনো যাবে না, কখনো যায়নি, যাবেও না। এ হলো কথা। সেই জন্য ও ভারত চাচ্ছে ওকে আবার পুনর্বাসন করতে। এখন আমরা যারা বাংলাদেশিরা আছি, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আফটার অল আমরা মুসলমান, ভারতের কি অবস্থা দেখছো না? তোমরা কি চাও তোমার ভাই মুসলমান অত্যাচারিত হোক এভাবে? কাল বাদে পরশু এসে ভারতের অগ্রাসন যেভাবে বাড়ছে, এভাবে বাড়তে বাড়তে যদি একদিন বল কোরবানি এখানে বাংলাদেশে কোরবানি হতে পারবে না, কি করবা? যুদ্ধ করবা ভারতের বিরুদ্ধে? ডক্টর ইউনূসকে তুমি যে দল করো, প্লিজ দেশের কথা ভাবো, নিজের কথা অনেক ভেবেছো। দেশ উন্নত হলে তুমি সিঙ্গাপুরের ইতিহাস জানো, প্লিজ পড়ো, পড়ো সিঙ্গাপুরের ইতিহাস পড়ো। সিঙ্গাপুরের ইতিহাস আমাদের চেয়ে বেশি খারাপ ছিল। একজন নেতা, শুধু একজন নেতা সিঙ্গাপুরকে সিঙ্গাপুর বানিয়েছে। একজন নেতার দরকার, ভালো একজন, ওকে একটু সাপোর্ট করো। ওকে সাপোর্ট করলে সবাই সবার জন্য, দেশের জন্য ভালো হবে। তুমি চুরি করে কত টাকা চুরি করতে, চুরি করার কি দরকার? যদি দেশ সিঙ্গাপুর হয়, দেশ যদি উন্নত হয়, চুরি তো তোমার করতে হবে না, তুমি এমনিও তো কোটিপতি হবে। প্রত্যেকটা মানুষ কোটি হতে হলে, প্রত্যেকটা মানুষ লক্ষপতি হলে, প্রত্যেকটা মানুষের কাছে অর্থ থাকলে, পয়সা থাকলে, সচ্ছল থাকলে সবার জন্য ভালো। ওদিকে একটু চিন্তা করো, দেশের জন্য চিন্তা করো। দেশ উন্নত হলে সবাই উন্নত। আজ আমেরিকা, চায়না এত উন্নত কেন? দেখো না, এরা কি এত এমন ছিল? এদের ইতিহাসগুলো পড়ো, সিঙ্গাপুর এত উন্নত কেন? এদের ইতিহাসগুলো পড়ো, এটা এরা কখন কি অবস্থায় ছিল? মালয়েশিয়ার স্টোরি পড়ো, কিভাবে গিয়ে, কিভাবে এরা উন্নত করেছে। এই স্টোরিগুলি নিয়ে একজন নেতাই পারে অনেক কিছু পরিবর্তন করতে। সুতরাং yunus সরকার অনেক কিছু করতে পারবে। প্লিজ ওকে একটু সহযোগিতা করুন, সবার প্রতি অনুরোধ। আরো অনেক বিষয় আছে, আমি এখন সব বিষয় তুলতে চাচ্ছি না, অনেকে অনেক কথা বলবে। এই একটা দুইটা বিষয় ছিল, এটা আমি পরিষ্কার করেছি, নির্বাচন, ভোট এবং ওয়াকার এগুলো কেন চাচ্ছে, কার ইশারায় করছে সব, ওয়াকার এখন কার, ওয়াকার তো কার ইশারায় এগুলো করছে, bangladesh এ কি করতে চাচ্ছে, কিছু করতে পারবে না ওয়াকার, ভয় পাওয়ার কিছু নেই। ডক্টর ইউনূসের হাত অনেক লম্বা, এটা মাথায় রাখো। ওয়াকার কিছুই করতে পারবে না, শুধু ওই মাঝে মাঝে একটা দুইটা এরকম বক্তব্য দিয়ে হাসিনাকে খুশি করবে, ভারতকে খুশি করবে, আর নিজে টিকে থাকার একটু চেষ্টা করবে, এছাড়া আর কিছু না। আচ্ছা, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ তাহলে, হ্যাঁ।